নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ niramish আলু ঝিঙে দিয়ে মুগ ডালের বড়ার ডালনা বা রসার রেসিপিটি শেয়ার করছি, যেটা গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যারা niramish খান তাদের জন্য খুবই ভালো একটা রেসিপি। তো রেসিপিটা তৈরির শুরুতেই আমি এক কাপ সোনামুগের ডাল মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই যে দুটো কাঁচা পাকা লঙ্কা, অল্প পরিমাণে একটু আদা কুচি দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। কোনো রকম জল ছাড়াই কিন্তু এই পেস্টটা বানাতে হবে, বেশি জল জল হয়ে গেলে কিন্তু ভালো হবে না। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি আর সামান্য অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। এখন বেশ ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। যে কোনো ডাল বাটার বড়া করার আগে অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফ্লপি তৈরি হবে। তো দেখুন বেশ সুন্দর ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি আলু আর ঝিঙে কেটে রেখেছি। আলুগুলো এরকম লম্বা করে, ঝিঙেগুলোকে ওই একই রকমভাবে কেটে ধুয়ে জল ঝরাতে রেখেছি আর কি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ডাল বাটার মিশ্রণ থেকে চামচ দিয়ে অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর এই বড়ার সাইজটা আমি আর কিছু বলছি না, যে যেমন পছন্দ আর কি করেন সেই বুঝেই বড়াগুলোকে ছোট বড় করে নিতে পারেন। আমি এইরকম মাঝারি সাইজের বড়াগুলোকে তৈরি করে নিলাম। একটা সাইড ভাজা হওয়ার পর উল্টে দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে আমি বড়াগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন সমস্ত বড়াগুলোই ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে এই যে লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকেও বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে আলুগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কেটে রাখা ঝিঙেগুলোও দিয়ে দিলাম। ঝিঙের জলটাকে আগে থেকে ঝরিয়ে নিতে হবে। তো দেখুন হাই ফ্লেমে মোটামুটি ওই এক থেকে দেড় মিনিট সময় নিয়ে লবণ বা হলুদ ছাড়াই কিন্তু ঝিঙেটাকে ভেজে নিলাম। এবারে তেল ঝরিয়ে ঝিঙেটাকেও একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই পুরো রান্নাটাই হয়ে যাবে। এখন ওর মধ্যে ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। আর এখানে দেখুন আদা, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো নিয়েছি। এটার একটা মিহি পেস্ট বানিয়ে সেটাই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব যাতে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে দিচ্ছি অল্প অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য কয়েক দানা চিনি। মশলার পরিমাণটা খুব বেশি ব্যবহার করবার কিন্তু কোনোই প্রয়োজন নেই। মশলা বেশি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখুন পরিমাণ মতো মশলা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। এবারে ভেজে রাখা ঝিঙে আর আলুর টুকরোগুলো দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এই সময়তে গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু কমিয়ে রেখেছিলাম। তো দেখুন চার পাঁচ মিনিট পরেই আমি ঢাকা ওপেন করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গ্রেভির জন্য গরম জল। আমি ফুটন্ত গরম জলেরই ব্যবহার করেছি। এখন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। তো দেখুন আলুগুলো আমাদের বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মুগ ডালের বড়াগুলো দিয়ে দিলাম আর সামান্য অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু আর রান্না করবার প্রয়োজন নেই। দুই তিন মিনিট বাদেই আমি ঢাকা ওপেন করে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে, বড়াগুলোও সাইজে ডাবল হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর অল্প পরিমাণে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে গেল আমাদের আলু ঝিঙে দিয়ে মুগ ডালের বড়ার ডালনা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।